সুমিষ্ট আম, ছাতু আর মুড়ি দিয়ে খাচ্ছি। মধু মাসে মধুর খাওয়া। রান্না করছি বরবটি দিয়ে কাতল মাছের মাখো মাখো ঝোল, সাথে মুসুর ডাল দিয়ে পাট শাক। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ রবিবার, এখন সকাল আটটা বাজে। আমি রান্না বসালাম, একদিকে ভাত বসিয়েছি, আরেকদিকে মুসুরের ডাল সিদ্ধ হতে বসিয়েছি। ডালে বলক আসার পর ফেনাগুলি কেটে ফেলে দিচ্ছি। এদিকে পাট শাকগুলো আগেই বেছে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন কুচিয়ে নেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। শাকের উপর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। শাক ধুয়ে ডিশের উপর রেখেছিলাম, তাই কিছুটা জল জমে আছে, জলটা ফেলে দিচ্ছি। এখন কেটে নেব বরবটি। প্রথমে বরবটিগুলো বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে কেটে নেব। বরবটি রান্না করব কাতল মাছের পেটি দিয়ে। লম্বা লম্বা করে বরবটিগুলো কেটে নিচ্ছি। সবগুলো বরবটি বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হাত, বটি, বাটি সব ধুয়ে নিয়েছি। মাছের পিসগুলো পরিষ্কার করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচের কম গুঁড়ো মরিচ, কারণ বরবটি শিমের তরকারি বেশি ঝাল হলে ভালো লাগবে না। এখন হাত দিয়ে মাছ আর শিম ভালো করে মাখিয়ে নেব। একটা টমেটো থেতো করে দিয়ে দিলাম। ডিপ ফ্রিজে কয়েকটা টমেটো রেখেছিলাম, এখন নামিয়ে একটু ফুতা দিয়ে ছেঁচা দিলেই থেতো হয়ে যায়, কাটতে হয় না আর। ডালে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ দিয়েছি। এরই মধ্যে ডাল খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার শাকগুলো দিয়ে দেব। কাঁচামরিচ আর শাক একসাথেই আছে।
পাট শাকগুলো একটু বড় করেই কেটেছি। নেড়ে চেড়ে খুব সুন্দর মতো মিশিয়ে দেব। সাথে সাথে মিলিয়ে যাচ্ছে। শাকগুলো একেবারেই কচি। ঢাকা দিয়ে দুই তিন মিনিট রান্না করেছি। খুব সুন্দর মতো শাক সিদ্ধ হয়ে গেছে। এখন ফোড়ন দেব। তেল গরম হলে ছেঁচে রাখা একটা রসুন দিলাম। নেড়ে চেড়ে রসুনটাকে লাল লাল করে ভেজে নেব। সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন শাক দিয়ে দেব। দারুণ একটা ঘ্রাণ বের হয়েছে। এই রান্নাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি চমৎকার লাগে। মাছ রান্নার জন্য কড়াইতে সরিষার তেল দিলাম। মাখানো মাছে কুচানো পেঁয়াজ মেশাবো। তখন পেঁয়াজ কুচানো ছিল না। চার পাঁচটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে ধুয়ে কুচিয়ে রেখেছিলাম। ভালোভাবে মাখিয়ে নিলাম। তেল গরম হলে গোটা জিরা ফোড়নে দিয়েছি। ফোড়নটা লাল লাল হলে প্রথমে মাছগুলো দিয়ে দেব। এরপরেই মশলা মাখানো বরবটি শিম দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। প্রায় পাঁচ ছ মিনিট পর ঢাকা উঠিয়ে উল্টিয়ে দিলাম। অনেক বড় মাছ হওয়াতে মাছের পেটিতে মাছ দেখা যাচ্ছে না, শুধু তেল। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করেছি। বরবটিগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। মাছও কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো ফোটানো গরম জল দেব।
অল্প করেই জল দিয়েছি, ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করব। তরকারিটা মাখো মাখো নামাবো। তিন চার মিনিট ঢেকে রান্না করার পর খুব সুন্দর মতো তরকারিটা রান্না হয়ে গেছে। পার্থর জন্য একটু তরকারি বেড়ে নিচ্ছি, ঠান্ডা হলে বক্সে ঢুকিয়ে দিয়ে দেব। তরকারিটা দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। দুই ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ খোসা ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি আর বিশ পঁচিশটা গোলমরিচ নিয়েছি পাটার উপর মিহি করে বেটে নেব। প্রতিদিন এই সময়ে আমরা হলুদ চা খাওয়ার চেষ্টা করি, যেদিন একটু কাজের ঝামেলা থাকে সেদিন একটু দেরিতে খাই। হলুদ আর গোলমরিচ মিহি করে বেটে নিয়েছি। এখন অর্ধেক অর্ধেক করে দুই গ্লাসে সমপরিমাণে নিয়ে নেব। অ্যালার্জির এই মহা ঔষধের এক কণাও নষ্ট করব না। বাটি ধুয়ে সব নিয়ে নিলাম। এখন দেব দুই গ্লাসে এক চিমটি পরিমাণ করে হিমালয়া পিঙ্ক সল্ট। এরপরে দিচ্ছি কোল্ড প্রেস কোকোনাট অয়েল, আমার নিজ হাতে তৈরি করা, আন্দাজ করে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। দুই গ্লাসে দুই চামচ। ফ্রিজের নর্মালে রেখেছি, নষ্ট যেন না হয় তার জন্য চাকা হয়ে আছে। নর্মাল জল দিলাম। এরপর দিচ্ছি ফোটানো গরম জল। পানীয়টা হবে কুসুম গরম। সকাল থেকে এখনও এক ফোঁটা জলও মুখে দেই নাই। হলুদ চা খাওয়ার আগে প্রথমে কুসুম গরম জল খাবো এক গ্লাস করে, তারপরেই হলুদ চা খাবো। হলুদ চা খাওয়ার দশ পনেরো মিনিটের মধ্যেই একেবারে পেট ক্লিয়ার হয়ে যাবে। কফি এনেমা দিলে যেরকম পাঁচ মিনিটের মধ্যে পেট ক্লিয়ার হয়ে যায়, এরকম কুসুম গরম জল পরপরে হলুদ চা খেলে দশ পনেরো মিনিটের মধ্যেই পেট একেবারে ক্লিয়ার হয়ে যাবে। আমি সব সময় বলি, এখনও বলছি, ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও দেখে দেখে এই সব পদ্ধতিগুলো শিখেছি এবং এগুলি জেনে বুঝে মেনে আমরা অনেক উপকৃত হচ্ছি। আমি চাই আমাদের মতো আপনারাও উপকৃত হন এবং সচেতন হন, তাহলে নিজেও বাঁচবেন, রোগ থেকে মুক্ত হবেন এবং পরিবারের সবাইকে রোগ থেকে মুক্ত রাখতে পারবেন।
হলুদ চা খেয়ে কিছুক্ষণ পর এখন খাচ্ছি আম, ছাতু, মুড়ি। মধু মাসে মধুর খাওয়া। এখন দিনের বারোটার উপরে বাজে। দুপুরের খাওয়া হবে চারটা পাঁচটার দিকে। আজ কয়দিন আমরা এভাবেই খাচ্ছি, রাতে আর কিছুই খাবো না। মন চাইলে হয়তো বা আটটার আগে একটা আম খেতে পারি, এর বেশি আর কিছুই খাবো না। সুমিষ্ট আম দিয়ে ছাতু মেখে খেতে অসাধারণ লাগছে। আরও দুইটা আম কাটা আছে, ওই দুটাও আমরা দুইজনে নিয়ে নেব। তো এতগুলি খাবার এখন খেলে দুপুরে আর ভাত খাওয়ার ইচ্ছা করে না, তাই আজ কয়দিন আমরা দুপুরের খাবারটা খাই প্রায় পাঁচটার দিকে, সাড়ে চারটা পাঁচটার দিকে আমাদের দুপুরের খাওয়া হয়। প্রথমে নিচ্ছি নিম পাতার গুঁড়ো। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেল, এখন দিনের সাড়ে চারটা বাজে। দুপুরের খাবার খেতে বসলাম, এটাই হবে আমাদের দিনের শেষ খাবার, আর কিছুই খাবো না। আর আগামীকাল দুপুর বারোটা একটার দিকে হলুদ চা খেয়ে আজকের মতো এরকম আম, মুড়ি আর ছাতু খাবো। ওনার একটু ডায়াবেটিসের সমস্যা আছে, ঔষধ ইনসুলিন ছাড়া এরকম বুঝে শুনে খাওয়াটা নিয়ন্ত্রণে রেখে সুস্থ থাকার চেষ্টা করছেন। আজ পাঁচ বছর ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও দেখে দেখে এই নিয়মে চলে, ওষুধ ইনসুলিন ছাড়া ঠাকুরের আশীর্বাদে এবং ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের দয়ায় সুস্থ আছে এবং ভালো আছে। আমার কোনো ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ কোনো সমস্যাই নাই, আগেও ছিল না, এখনও নাই। শুধু শরীরে ফ্যাট জমে যাবে অতিরিক্ত খেলে, এটা তো এখন আমরা বুঝি, তার জন্যই ওনার মতো এরকমই খাওয়া দাওয়া করি। চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো থেকে বিশ ঘন্টা কিছুই খাই না। এরপরে ছয় থেকে চার ঘন্টার মধ্যে যা যা খাবার আছে, যা যা খেতে মন চায় সব কিছুই খাই। তবে ক্ষুধাকে জয় করেছি আরও পাঁচ বছর আগে, তাই ক্ষুধার যন্ত্রণা আমাদের নাই। আমরা দুই তিন দিন উপবাস থাকলেও ক্ষুধায় কাতর হব না। যতক্ষণ পর্যন্ত শরীরে এক ফোঁটা ফ্যাটও থাকে ততক্ষণ পর্যন্ত আমরা শরীরে প্রচুর শক্তি পাব। এক প্লেট খাবার খেলে চার ক্যালোরি শক্তি উৎপাদন হয় শরীরে, আর এক গ্রাম ফ্যাট ভাঙলে নয় ক্যালোরি শক্তি উৎপাদন হয়। এটা আমাদের ডক্টর জাহাঙ্গীর কবির স্যার বলেছেন এবং এটা আমরা প্রতিনিয়ত উপলব্ধি করতে পারছি। মসুর ডাল দিয়ে পাট শাকটা খুবই চমৎকার হয়েছে।
দারুণ লাগছে খেতে। ডক্টর জাহাঙ্গীর কবির স্যার বলেছেন, শরীরকে ফ্যাট বার্নিং শিখিয়ে নিলে আমাদের খাদ্য গ্রহণের বারো ঘন্টা পর থেকে শরীরে অটোমেটিক ফ্যাট বার্নিং শুরু হয়। তখন আর ক্ষুধাও লাগে না, জলের পিপাসাও লাগে না, শরীরে প্রচুর শক্তি পাওয়া যায়। তার জন্য আমরা না খেয়ে থাকতে পারি। আগে উপবাস থাকতে ভয় করত, এখন উপবাস থাকতে আনন্দ লাগে। রান্না খাওয়ার কোনো ঝামেলা নাই, ক্ষুধাও নাই। সেই সময়টাতে অনেক কাজ করতে পারি এবং দূরে কোথাও গেলে খাওয়া নিয়ে কোনো সমস্যা নাই, কোনো চিন্তা নাই। মাছের তরকারিটা খেয়ে দেখি কেমন হয়েছে। উনি বলছেন খুবই চমৎকার হয়েছে। আসলে খুবই ভালো লাগছে খেতে। বড় যে কোনো মাছের ফেটি তৈলাক্ত থাকে, এই তৈলাক্ত মাছটা ভাজলে এটা শক্ত হয়ে চাকা হয়ে থাকে, রান্না করলে তেমন ভালো লাগে না খেতে। এভাবে কাঁচা মাছ উল্টে পাল্টে ভেজে রান্না করলে খুব ভালো লাগে, মাছটাও নরম থাকে। আজকের রান্নাটাও খুবই চমৎকার হয়েছে। আমাদের খাওয়া দাওয়া নিয়ে বলছিলাম, এখন আম কাঁঠালের দিন। ডায়াবেটিস রোগীরা আম কাঁঠাল বেশি খেতে পারেন না। উনিও আগে খেতে পারতেন না, আম কাঁঠাল খেলে সাথে সাথে সুগার অনেক বেড়ে যেত। এখন ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের লাইফস্টাইল ফলো করার পর থেকে এই নিয়মে প্রতি বছরেই আমরা আম কাঁঠাল একেবারে পেট ভরে খাই, ওনারও কোনো সমস্যা হয় না। তবে দিনে একবারে খায়, একটা হোক বা তিনটা। এখন বলছি আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত আটচল্লিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন আপনাদের নামগুলো আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমে কমেন্টস করেছিলেন মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, ধ্রুবতারা ঘোষ, সায়েলা মিতা, কেশব দে, অনিমা বোস রাঁচি থেকে, নির্মলা দেউরি, রানু বেগম ইতালি থেকে, পম্পা দাস ইন্ডিয়া নর্থ বেঙ্গল মালদা থেকে, মলি দাস ঢাকা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, রমি চ্যাটার্জি বার্সেলোনা স্পেন থেকে, ফারিয়া শবনম বগুড়া ক্যান্টনমেন্ট থেকে, রাবেয়া ফ্যামিলি ব্লগ, অভিক ঘোপ, বিমল বসাক কলকাতা থেকে, কবিতা, শিখা সিনহা রয় কলকাতা থেকে, রয় অরুণ কলকাতা থেকে, এন ঘোষ কলকাতা থেকে, লাইলি সিলেট থেকে, অনি সরকার শিলিগুড়ি থেকে, আব্দুল বাসের তফাদার, সাবরিস ডেইলি লাইফ, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, সুমিতা দে আসাম থেকে, সহদেব শীল বসুরহাট থেকে, নুরুল ইসলাম ব্লগ, সহচরীর পাঁচালী, দেবশ্রী সমদ্দার, সুমনশীল, আলম ভাই। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।